অন্যান্য বছরের থেকে গরমটা যেন এবারে একটু তাড়াতাড়ি পড়ে গেল। তো গরম পড়ার সঙ্গে সঙ্গে যেটা হয়, শীতের গাছের পরিমাণ কমতে আরম্ভ করেছে এবং আমাদের এখনই প্রস্তুতি নিতে হবে গরমের গাছের। তো গরমের গাছের প্রস্তুতি আমার আজকে থেকে শুরু হলো। কি প্রস্তুতি সবার আগে আমি করছি, চলুন সেটাই দেখে নেওয়া যাক।
Hello friends, welcome to Madhu's Dream Garden. প্রতিদিনের মতো আবার আজকেও একটা নতুন ফুল দেখিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে স্টার্ট করছি। এইটা হচ্ছে আইস প্ল্যান্ট। কুড়ি এসে গেছিলো, আগেই দেখিয়েছিলাম। আজকে কিন্তু খুব সুন্দর কতগুলো ফুল ফুটে গেছে।
তো সবার আগে আমি যেটা করে নিচ্ছি সেটা হচ্ছে গরমের ফুল গাছের মাটি তৈরি। যদিও এই কাজটা আরও কিছুদিন আগে থেকেই আমি করতে আরম্ভ করেছি, তো আপনাদের আজকে শেয়ার করছি। বেশ কিছু গাছ, যেরকম সবার আগে সবজি গাছগুলো স্পেন্ট হতে আরম্ভ করেছে, বেশ কিছু মেরিগোল্ড যেগুলো আমাদের স্পেন্ট হয়ে গেছে, এরকম ধরনের কিছু গাছের মাটি আমাদের বাগানের এখন যত্রতত্র জমা হতে আরম্ভ করেছে। তো সবার আগে আমি এই মাটিগুলোকে রোদে দিয়ে নিচ্ছি। মাটি রোদে দেওয়ার জন্য সবার আগে যেটা করে নিয়েছি সেটা হচ্ছে একটা পলিথিন পেতে নিয়েছি, যাতে আমার ছাদের কোনো ক্ষতি না হয়, সেটাও তো নজর রাখতে হবে। এবং এই কাজটাতে হেল্প করছে আমার হাজবেন্ড। তো প্রত্যেকটা সবজির যে ব্যাগগুলো আমাদের ছিল, গ্রো ব্যাগগুলো, সেগুলো আমরা সবার আগে ঢেলে নিচ্ছি। রোদে দেওয়ার একটাই উদ্দেশ্য, এই গাছগুলোতে এতদিন ধরে যেই সমস্ত পোকামাকড় বা ফাঙ্গাস মাটির মধ্যে গ্রো করেছে সেইগুলো যাতে নির্মূল হয়ে যায়, সেই জন্যই কিন্তু এই ব্যবস্থাটা নেওয়া। জৈবভাবে যেহেতু আমি আমার বাগানটা করে থাকি, বিশেষ করে যে আমি ভেজিটেবলসগুলো লাগাই তাতে তো আমি কোনো রকম রাসায়নিক সার দিই না। তো এই মাটিগুলোই কিন্তু আবার আমরা গরমের গাছের যে নতুন চারা বসাবো বা গাছ রিপোর্টিং করব, সেই গাছগুলো বসানোর জন্য এই মাটিগুলো অনায়াসে আমরা ইউজ করে ফেলতে পারি। কারণ মাটি আমাদের শহর বাজারে এতটাই দুর্মূল্য জিনিস, এটাকে ফেলার কোনো মানেই হয় না। তো শীতের গাছের মাটিই কিন্তু আমরা গরমের গাছের বসানোর জন্য রেডি করে নেব। তো কিভাবে রেডি করছি সেটাই দেখুন। সবার আগে যেটা করে নিতে হবে, এর মধ্যে যে সমস্ত আগাছা বা শেকড় রয়েছে সেগুলোকে আমরা আগে মাটির থেকে ছাড়িয়ে নেব। তো সবার আগে যেটা করে নিয়েছি, আমরা এর ভেতর থেকে সমস্ত
আগাছা শেকড় যা ছিল সেগুলো সব ছাড়িয়ে আলাদা করে নিয়েছি। আলাদা করে নেওয়ার পরে এবারে সম্পূর্ণ মাটিটা খুব সুন্দরভাবে ছড়িয়ে
একদম সারাদিনের রোদটা আজকে আমি এই মাটিতে খাইয়ে নেব, যাতে এর ভেতরের কোনো রকম এক্সট্রা ময়েশ্চার বা কোনো রকম ফাঙ্গাস পোকামাকড় যাতে সরে যায়। সানলাইট হচ্ছে এমন একটা জিনিস, যে কোনো জিনিস আমরা যদি ফাঙ্গাস মুক্ত করতে চাই বা ড্রাইনেস আনতে চাই তো সেগুলো রোদে দিলে পরেই ভালো হয়। অনেক সময় আমরা শীতের জামা কাপড় যেরকম রোদে দিই, ওই একইভাবে কিন্তু মাটিকেও আমরা সানলাইটের মাধ্যমে আবার পুনরুজ্জীবিত করে নিতে পারি। যতক্ষণ পর্যন্ত সানলাইট ভালো মতন থাকবে এটা ততক্ষণ পর্যন্ত আমি এইভাবেই ফেলে রেখে দেবো। তো চলুন ফিরে আসছি আবার বিকেলবেলা। ফিরে এলাম বিকেলবেলা, এখন ঠিক 4:20 বাজে। তো আমি একবার 12:30 1টার সময় মাটিগুলোকে একটু ওলট পালট করে দিয়ে গেছিলাম, যাতে ভেতর পোর্শনগুলো ভালো করে ড্রাই হয়ে যায়।
এবারে এই রোদে শুকানো মাটিটাকে আমি সার মিশ্রিত করব। গরমের আর শীতের ফুলের মাটি আলাদা কিছু হয় না। যেটা হয়, গরমের ফুলের মাটি যেহেতু আমরা পার্মানেন্ট গাছগুলোতে ম্যাক্সিমাম বসাই, ধরুন জবা বসাবো বা এই করবি বসাবো, অ্যালামান্ডা বসাবো, এই ধরনের মাটি খুব বেশি মিহি করে চালার দরকার হয় না। এতে যদি একটু গ্র্যাভেলসের পরিমাণ বেশি থাকে তাহলে এই যে শেকড়গুলো চলাচল করতে খুবই সুবিধা হয়। সেই জন্য এই মাটিটাকে আমি খুব সামান্যই একটু পরিষ্কার করে নিয়েছিলাম। মানে ধরুন যেখানে ডেলা ডেলা মাটি ছিল বা কোনো পাথর টাথর ছিল, সেগুলো একটু জাস্ট সরিয়ে নিলেই এই মাটিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে, আর এক্সট্রা করে মিহি করে চালার দরকার পড়ে না। আবার শীতের ফুলের মাটির ক্ষেত্রে যেটা হয়, যেহেতু শেকড়গুলো অনেক সূক্ষ্ম থাকে, তো আমাদের কি করতে হয়, চালনির মাধ্যমে খুব সুন্দর করে চেলে নিতে হয়। এই মাটি কিন্তু সেটা আর করার দরকার পড়বে না। এর মধ্যে যা এই পটের তলায় এক্সট্রা গ্র্যাভেলস দেওয়া ছিল সেই সবগুলো যা আছে এর মধ্যেই থাকবে, তাতে মাটিটা অনেকটাই পোরাস হবে। এবারে আমি যেটা করে নিচ্ছি, মাটিটাকে একটা জায়গায় জড়ো করে নিচ্ছি, যাতে মাটির পরিমাণ বুঝে আমি ফার্টিলাইজারটা এর মধ্যে অ্যাড করতে পারি। আমার যেহেতু এটা শীতের ফুলের মাটি, অলরেডি মিশ্র সার দেওয়া আছে, গোবর সার তো দেওয়াই আছে, তো প্রচুর পরিমাণ ফার্টিলাইজার এখানে কোনো প্রয়োজন পড়বে না। আমি এখানে 70% মাটির সঙ্গে 30% গোবর সার অ্যাড করব। এখানে একটা কথা বলে রাখা ভালো, আপনারা যদি নতুন মাটিতে গরমের ফুলের গাছ বসান তাহলে কিন্তু আপনারা 50% মাটির সঙ্গে 20% স্যান্ড মানে কনস্ট্রাকশনের বালি অ্যাড করবেন, আর যেটা করবেন সেটা হচ্ছে 30% গোবর সার বা ভার্মি কম্পোস্ট। আমার যেহেতু অলরেডি এই মাটিটা পুরনো মাটি এবং বালি অলরেডি মেশানো আছে, সেই জন্য আমার এখানে আর বালি মেশানোর কোনো প্রয়োজন হচ্ছে না। আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা গোবর সার। গোবর সারটা একটু ভালো করে চেলে নিচ্ছি, অনেক সময় ডেলার পোর্শন থেকে যায়।
তো সেটাই আমি একটু দেখে নিচ্ছি। তো আমি এখানে মাপ করে নিয়ে নিয়েছি, 30% আমার এখানে গোবর সার রয়েছে আর মাটিটা রয়েছে 70%। আগেই আপনাদের বললাম ওই মাটিতে আমার অলরেডি বালি মিশ্রিত রয়েছে দেখে আমি 70% মাটির সঙ্গে এখানে 30% গোবর সার মেশাচ্ছি।
করেছি।
এবারে আমি এই 30% গোবর সারটা এই মাটির সঙ্গে অ্যাড করে দিচ্ছি এবং খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদেরকে আগেই বললাম, আপনারা যদি নতুন মাটিতে গাছ বসান অবশ্যই এর সঙ্গে 20% স্যান্ড অ্যাড করবেন, 50% মাটি দেবেন আর 30% গোবর সার, তাহলেও কিন্তু খুব সুন্দরভাবে মাটিটা তৈরি হয়ে যাবে। এবারে আমি যখন গাছ বসাবো তখন এর মধ্যে নিমখোল অ্যাড করব। পটের সাইজ অনুযায়ী নিমখোলের পরিমাণটা ডিপেন্ড করবে। এছাড়া আমি আর আপাতত এই মাটিটার মধ্যে কোনো রকম সার অ্যাড করছি না। ভালো করে মিশিয়ে নিচ্ছি মাটিটা, যাতে খুব ভালো মতন সমস্ত জায়গাটায় এই সারটা চলে যায়। মাটিটা ভালো করে মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে বস্তা বন্দি করে রেখে দেবো। আর এই মাটি দিয়ে আপনারা গরমের ফুলের যে কোনো গাছ খুব অনায়াসে বসাতে পারবেন, কোনো রকমের কোনো অসুবিধা হবে না। তাহলে বন্ধুরা আপনারাও প্রস্তুতি নিয়ে নিন, শীতের যেই সমস্ত গাছগুলো আপাতত স্পেন্ট হয়ে গেছে, বিশেষ করে চন্দ্রমল্লিকা বা গাঁদা। এবার চন্দ্রমল্লিকার মধ্যে যেগুলো আপনারা প্রিজার্ভ করবেন সেটা আমি আগের দিনের ভিডিওতেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এছাড়া যেই সমস্ত গাছগুলো স্পেন্ট হয়ে যাচ্ছে সেইগুলোর মাটি এখন যে রোদ্দুরটা আছে খুব সুন্দরভাবে শুকিয়ে আবার গরমের ফুলের গাছের জন্য অনায়াসে তৈরি করা যায়। এবং এইভাবেই কিন্তু আমি প্রতি বছরই আমার শীতের ফুলের মাটি ইউজ করে গরমের ফুলের গাছ বসাই। আজকের এপিসোডটা শেষ করছি নতুন একটা জিনিস দেখিয়ে, মানে আমার কাছে অ্যাটলিস্ট নতুন সুইট পটেটো ভাইনের কোনোদিন আমি ফ্লাওয়ার দেখিনি। বন্ধুরা দেখুন কত সুন্দর একটা ফ্লাওয়ার হয়েছে এই গাছটাতে। গরমকাল আসছে, এবারে আস্তে আস্তে কিন্তু আপনাদের পাতাবাহারগুলোকেও যত্ন নিতে হবে। আজ তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।